ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদে মার্কিন প্রেসিডেন্টের দায়িত্ব নেয়ার পর চতুর্থ বিদেশি নেতা হিসেবে যুক্তরাষ্ট্র সফর করছেন ভারতের প্রধানমন্ত্রী মোদি। তার এই সফরে শুধুমাত্র ভারত যুক্তরাষ্ট্রের সম্পর্ক নয়, উঠে এসেছে ভারতের প্রতিবেশী দেশগুলোর প্রসঙ্গ। শনিবার পনেরো ফেব্রুয়ারি ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজার পত্রিকার প্রতিবেদনে বলা হয়, বাণিজ্য চুক্তি, সামরিক ক্ষেত্রে সাহায্য, ছাব্বিশ বাই এগারো এর চক্রীকে ছাব্বিশ এগারো এর চক্রীকে ভারতে ফেরত পাঠানোর প্রতিশ্রুতি, এমন নানা বিষয় উঠে এসেছে মোদির মার্কিন সফরে, যা নিয়ে রীতিমতো আলোচনা শুরু হয়েছে বিশ্ব কূটনৈতিক মহলে। কিন্তু মোদির সফরে থেকেই গেল শুল্ক কাটা। প্রতিবেদনে বলা হয়, ট্রাম্প দ্বিতীয়বার ক্ষমতায় আসার পর এই প্রথম মোদি যুক্তরাষ্ট্রে গেলেন। তার সফরের দিকে নজর ছিল সকলের। অবৈধবাসী ভারতীয়দের দেশে ফেরানো, ট্রাম্পের নতুন শুল্ক নীতিতে ভারতের উপর প্রভাব নিয়ে কী আলোচনা হয় সেই দিকে নজর ছিল। অনেক কিছু নিয়ে আলোচনা হলেও ট্রাম্প মোদির বৈঠকে অধরা থেকেই গেল শুল্ক সমাধান। তবে কি দুই নেতার মধ্যে শুল্ক নীতি নিয়ে আলোচনা হয়নি? ট্রাম্প জানান, আমেরিকা থেকে ভারতে আমদানিকৃত পণ্যে শুল্ক কমানো, আরও বেশি করে যুক্তরাষ্ট্র থেকে খনিজ তেল এবং সামরিক বিমান কেনার বিষয়ে মোদির সঙ্গে আলোচনা হয়েছে তার। শুল্ক সংক্রান্ত আলোচনায় মোদির প্রশংসা করে ট্রাম্প বলেন, উনি আমার চেয়ে আরও কঠিন এবং ভালো মধ্যস্থতাকারী। এই নিয়ে আমাদের মধ্যে প্রতিযোগিতা চলতে পারে না। বৃহস্পতিবার হোয়াইট হাউসের ওভাল অফিসে মোদির সঙ্গে বৈঠক করেন ট্রাম্প। বাণিজ্য চুক্তি থেকে শুরু করে ছাব্বিশ এগারো মুম্বাই হামলার চক্রীকে ভারতে ফেরত পাঠানো ইতিবাচক আলোচনা হয়েছে দুই প্রধানের মধ্যে। তবে মোদির সফরের আগেই ট্রাম্প শুল্ক নিয়ে হুঁশিয়ারি দিয়েছিলেন। ট্রাম্প জানান, শুল্ক আরোপের ক্ষেত্রে তিনি টিট ফর ট্যাট নীতি নিতে চান, অর্থাৎ যে দেশ যুক্তরাষ্ট্রের পণ্যে যত শুল্ক চাপাবে সেই দেশের পণ্যেও যুক্তরাষ্ট্র তত শুল্ক চাপাবে। ভারত নিয়ে প্রশ্নের উত্তরে ট্রাম্প বলেন, এই তালিকায় সবার প্রথমে রয়েছে ভারত। তার কথায় ভারত বড্ড বেশি কর নেয়। ভারতীয় পণ্যের উপর আগামী দিনে আরও বেশি হারে শুল্ক চাপাতে পারেন ট্রাম্প, সেই ইঙ্গিত দিয়ে রেখেছেন তিনি। সেই আবহেই মোদি ট্রাম্পের সাক্ষাৎ, দ্বিপাক্ষিক বৈঠক শেষে দুই রাষ্ট্রপ্রধানের যৌথ সাংবাদিক বৈঠক হয়। তবে সেখানে নানা বিষয় নিয়ে কথা বললেও ট্রাম্পের শুল্ক নীতি নিয়ে নীরবই Modi. Mukti T V news desk.
আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত Mukti TV.